হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি চট্টগ্রাম থেকে চাইয়ের দেশ সিলেটে এবং সাদা পাথরের স্বর্গরাজ্য ভোলাগঞ্জ, সাদা পাথর, রাতারগুল, সিলেটের সব স্পটগুলো আজকে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো চট্টগ্রাম থেকে কিভাবে কম খরচে সিলেট ভ্রমণ করা যায় সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো ভিউয়ার্স, আমি এখন আমার বাসা থেকে চট্টগ্রাম শহরের দিকে যাচ্ছি সৌদিয়া কাউন্টারে। আমি মূলত সৌদিয়াতে যাব। তো আমি এখন সৌদিয়া কাউন্টারে আমি অপেক্ষা করতেছি গাড়ির জন্য এবং আমি টিকিট কেটেছি বারোশো টাকা সৌদিয়া সিল্কি এসি বাস এবং সাথে বুফে ফ্রি কুমিল্লায় তাদের। তো কাউন্টার এখন অপেক্ষা করতেছি। তো সেই ফাঁকে একটু তাদের ওয়াশরুমে গেলাম। ওয়াশরুমটা মোটামুটি ভালো ছিল, চলার মতো। তো এখানে একটা হাই কমোড আছে, তো মোটামুটি ভালো ছিল। তো আমার বাস হচ্ছে এই দশটায়। তো এখানে দামপাড়াতে এই বাস সবগুলো ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে যাত্রীর জন্য। তো এখান থেকেই তাদের বাসগুলো সমগ্র বাংলাদেশে ছেড়ে যায়, এসি এবং নন এসি বাসগুলো এখান থেকেই মূলত। তো দেখতে দেখতে আমার বাসটা চলে আসছে দশটা বিশে। তো সেদিন অতিরিক্ত যাত্রীর চাপ ছিল, সেজন্য গাড়িতে ওঠার সাথে সাথে গাড়ি ছেড়ে দিয়েছিল এবং টাইমও ছিল না, যাত্রীও ভরপুর ছিল, একটা সিটও খালি ছিল না। তো গাড়ি আমি ওঠার সাথে সাথে ছেড়ে দিয়েছিল, সেজন্য ভিডিও করতে পারি নাই এবং কুমিল্লা হোটেল ব্রেকে এসে গাড়িটা ভিডিও করেছিলাম। তো এটা হচ্ছে মূলত এই বাসটাই করে আমি সিলেট যাচ্ছিলাম সৌদিয়া। তো এটাই হলো তাদের বুফের খাবার, ফ্রাইড রাইস এবং দুইটা সালাদ দিছিল, তারপরে দুইটা চিকেন এবং অল্প ভেজিটেবল স্যুপের মতো। খাইতে এগুলো তেমনটা ভালো লাগে না আমার, মানে মোটেও ভালো লাগে না। সবাই অল্প অল্প খেয়ে রেখে দিয়ে চলে যাচ্ছে। তো খাবার তেমন ভালো ছিল না। সাথে একটা মিনারেল ওয়াটার দিছিল হাফ মিলি, পাঁচশো মিলি। তো তো বুফেতে খাওয়া শেষ এবং একটা কফি খাইলাম। কফি খেয়ে এখন গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, গাড়ি এখন ছেড়ে দিবে, যাত্রীদের জন্য অপেক্ষা করতেছে। তো এটা এই গাড়িটা গাড়িটা মোটামুটি ভালো ছিল, ভিতরে এসি তেমন কোল্ড ছিল না, তো মোটামুটি আর কি বলার মানে।
তো আমি গাড়িতে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখি গাড়িটা মুরাদনগর দিয়ে, ব্রাহ্মণবাড়িয়ার আগে মুরাদনগর দিয়ে হয়ে যাচ্ছে, মেইন রোড দিয়ে যাচ্ছে না, কারণ রাস্তা নাকি অনেক ভাঙা, আর এই রাস্তা দিয়ে নাকি ডাকাতের ভয়, এই ভিতর রোড দিয়ে দুটাই সমস্যা। এখন ওই দিক দিয়ে রাস্তা খারাপ, আর এদিক দিয়ে রাস্তা ভালো হইলে ডাকাতের ভয়। তো গাড়িটা আস্তে আস্তে চালাতে চালাইতেছে মোটামুটি। ওখানে তেমন দুইটা গাড়ি একসাথে ক্রস হওয়ার জায়গাও নাই তেমন। তো ওই রুট দিয়ে যাচ্ছিল, আমি ঘুম থেকে উঠতে দেখি গাড়ি ভিতর রুট দিয়ে যাচ্ছে। তো আমি কোনোদিন যাইনি, অবশ্যই এই প্রথম যাচ্ছি। তো দেখা যাক। তো গাড়িটা এসি হলেও এতক্ষণ শুনলেন গাড়ির ইঞ্জিনের নয়েজটা কীরকম। তো সাউন্ড একটু বেশি বেশি মনে হচ্ছে আমার। তো গাড়ি মোটামুটি এমনি ভালোই গাড়ি টানছিল ড্রাইভার সাহেব, উনিও আমাদের চট্টগ্রামের ড্রাইভার, মানে ওনার কথাই বোঝা যাচ্ছে আর কি, মনে হয় এই সুপারভাইজার এবং হেল্পারও আমাদের চিটাগংয়ের দুজনে। তো এমনি আমি পরিচয় দিই নেই। তো গাড়ি এদিকে চলতেছে, আমি ঘুমাই ঘুমাই গেছি অলরেডি। তো দেখতে থাকুন। তো ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি গাড়ি অলরেডি সিলেট চলে আসছে। তো এখন একটু পরে সিলেট এই আমি হুমায়ুন সতরে নামবো, সৌদিয়া কাউন্টারের সামনে। তো নেমে আমি আমি যাদের সাথে বুকিং দিছি ওই অ্যাডমিনের সাথে যোগাযোগ করব এখন। তো সকালে আমি হোটেল ভিডিও করতে পারি নাই, কারণ আমি যে ট্যুর গ্রুপের সাথে গেছিলাম ওই গ্রুপটা আমার জন্য ওয়েট করতেছিল অনেকক্ষণ ধরে, প্রায় আধা ঘন্টার চেয়ে বেশি। তো এটা হচ্ছে আমাদের হোটেল রুম প্যাকেজের অন্তর্ভুক্ত, দুই রাত তিন দিনের প্যাকেজে এসি হোটেল রুম এবং ছয় বেলা খাবার সহ সব কিছু প্যাকেজের মধ্যে সকল প্রকার এন্ট্রি ফি সহ মাত্র চার হাজারের মধ্যে। তো ঢাকা থেকে চার হাজার পাঁচশো টাকা, আর আমি চট্টগ্রাম থেকে তিন হাজার টাকা দিয়ে গেছি। তো সিলেট থেকে অ্যাড হয়েছিলাম। তো এটা হচ্ছে হোটেল রুমটা মোটামুটি মাশাআল্লাহ ভালো ছিল।
তো এটা হচ্ছে আমাদের হোটেলের পিছনের ভিউ। বিশেষ করে এটা রাতেই সুন্দর দেখা যায় লেকটা। লেকটা একদম চারপাশে বাতি জ্বলে ওঠে এবং সকালে এখানে সবাই জগিং করে। তো পাঁচতলাতে আমরা ছিলাম। তো হোটেলটা খুব ভালোই, মোটামুটি আমাদের ট্রিপের অন্তর্ভুক্ত সব কিছু টাকার মধ্যে অনেক ভালো আমার মতে। তো হোটেলে ব্যাগ রেখে এখন আমরা হোটেল পানসিতে আসছি নাস্তা করতে। সকালের নাস্তা খিচুড়ি এবং চিকেন, চিকেন খিচুড়ি। তো এগুলো আমাদের ট্যুরের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তো ইভেন্টের চার হাজারের পাঁচশো টাকার মধ্যে সবগুলা, ঢাকা থেকে আর আমি চট্টগ্রাম থেকে তিন হাজার টাকা। তো সকালের নাস্তা সেরে আমরা তারপরে জাফলং এবং শাহপরান মাজারের উদ্দেশ্যে যাব এখন। তো আসলে এখানে কেউ এখানে কেউ মাত্র দশ মিনিট আগে সবার পরিচয় হয়েছিল একজনের সাথে আরেকজন, কেউ কাউকে চিনে না, সবাই অনেক দূর দূরান্ত থেকে আসছে। যেমন আমি চট্টগ্রাম থেকে, আমার সামনের ভাই আসছে রাজশাহী থেকে, আবার দুইজন আসছে কুমিল্লা এবং চাঁদপুর, আবার ওনারা আমার পাশে আঙ্কেলরা আসছে নোয়াখালী এবং অনেক দূর দূরান্ত থেকে আসছে। তো এটাই ভ্রমণের তৃপ্তি। আমরা নাস্তা সেরে এখন চলে আসছি শাহপরান মাজারে। তো শাহপরান মাজারের ভিতরে ভিডিও এলাও না, তো বাইরে ভিডিও করতে দেয়। তো মাজারটা আমরা ভিজিট করে এখন যাব জাফলংয়ের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে শাহপরানের মাজার, হযরত শাহপরান মাজার। তারপরে আমি একটু করে করছিলাম, ওখানে নাকি ভিডিও এলো না, করতে দেয় না। তো আমরা শাহপরান মাজার ভিজিট করে এখন যাচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে। দেখুন প্রায় চলে আসছি জাফলংয়ের কাছাকাছি। এই যে জাফলংয়ের পাহাড়গুলো দেখতেছি অলরেডি। তো আসলে আমার খুব লজ্জা লাগতেছে এই লেগুনার মধ্যে ভিডিওতে সবাই কাফল, তো আমরা দুই একজন ব্যাচেলার আছিলাম সিঙ্গেল, তো সেজন্য ভিতরে ভিডিও করি নাই।
তো আমরা এখন হচ্ছি মালনীছড়া চা বাগান, মালনীছড়া। তো জাফলংয়ের কাছাকাছি, ওখানে আসলে এখন দাঁড়াবে না, আমরা আসার সময় দাঁড়াবো। তো এখন আমরা সরাসরি জাফলং চলে যাব, সময় খুব কম, আমার জন্য লেট হয়েছিল, আমি অনেকক্ষণ দেরি করে ফেলছিলাম। তো এটা হচ্ছে ইন্ডিয়ান পাহাড়গুলো, দেখুন কত সুন্দর এখান থেকে। এই যে আমরা চলে আসছি জাফলং। সামনেরটা হচ্ছে আমাদের আরেকটা লেগুনা, দুইটা মোট আমরা লেগুনা করে আসছি সিলেট থেকে।
চা বাগান চলে আসছে।
আর ঢাকা থেকে বাস নিয়ে আসছিল, আমি তো চিটাগং থেকে ডাইরেক্ট বাস নিয়ে গেছিলাম, ওখান থেকে অ্যাড হয়েছিলাম সিলেট থেকে।
এখন মনে হয় বিরতি দিবে। চা বাগানে বিরতি দিবে মনে হয়।
তো আমাদের হোস্ট বলে দিয়েছে তিন ঘন্টা সময়, যে যার মতো করে ঘুরতে, তো আমরা ঘুরতেছি যার মতো। তো আমাদের গাড়িটা এখানে পার্কিং করছে, গাড়ি দুইটা এই যে এখানে। তো এখান থেকে আমরা এখন যাচ্ছি। তো শহীদ ভাই আমাদেরকে বলে দিছে হোস্ট, যার যার ইচ্ছা দুই তিন ঘন্টা মতো ওখানে টাইম পাস করা যাবে। তো আমরা চলে যাচ্ছি। এই যে ইন্ডিয়ান বাড়িগুলা, এখান থেকে দেখা যাচ্ছে ইন্ডিয়ান বাড়িগুলা। আমরা এখন জাফলং জিরো পয়েন্ট, ওই যে ইন্ডিয়ান গাড়িগুলো দেখা যাচ্ছে ঝুলন্ত ব্রিজে, ব্রিজটা ওনাদের ইন্ডিয়ার। ওই যে এখানে বিএসএফ দাঁড়ায় আছে, বিএসএফ এখন নিচে নামে না, আগে নামতো, এখন মনে হয় বাংলাদেশের বিজিবিকে ভয় পাচ্ছে এবং বাংলাদেশের জনগণকে। তো আমি একাই ছিলাম, তো আমার কাপড়গুলো লকারে রাখলাম একশো টাকা ভাড়া দিয়ে, আনলিমিটেড, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ওখানে রাখা যায় কাপড় চোপড় এবং মোবাইল সব কিছু। তো সিঙ্গেল গেলে একটাই সমস্যা, মানে কাউকে সাথে পাওয়া যায় না যতক্ষণ না কারোর সাথে ফ্রেন্ডশিপ না হবে। তো সবাই যার যার মতো করে ঘুরতেছে, আমিও ঘুরতেছি, আমি একা একা এতক্ষণ পর্যন্ত। তো তো শখের মোবাইলটা নিয়ে নিজেই একা একা ডুব দিলাম একটা, কিছুই করার নাই। তো আমার ট্যুরমেটরা যারা ব্যাচেলর গিয়েছিল তারা নাকি তিন চারজন মিলে কোথায় গেছে আমি জানি না, তো আমিও কল দিই নাই কাউকে কাউকে।
তো ট্যুরে যখন আসছি, এনজয় তো অবশ্যই করব, কেউ থাকুক বা না থাকুক পাশে, সমস্যা নাই। তো দুই তিন ঘন্টা পানিতে ডুব দিতে দিতে আমার টাইমও শেষ হলো এবং আমাদের টাইম শেষ হলো। এখন লাঞ্চে যেতে হবে। তো লাঞ্চে চলে যাচ্ছি এবং লাঞ্চের পরে পরবর্তীতে আমরা যাব তামাবিল বর্ডার এবং লালারখাল। তো সেগুলো আরেকটা পর্বতে দেখাবো এবং আরও দুই তিনটা পর্ব হতে পারে সিলেট ইভেন্টের। তো আজকের মতো এই পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। বাকি পর্ব আপনারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।